একটা দাওয়াত দেই, আগামী 26 ডিসেম্বর শুক্রবার, আগামী শুক্রবারের পরের শুক্রবার। আপনারা অনেকে জানেন একটা সংগঠন আছে, আল্লামা হাম্মাদ সাদি রহমতুল্লাহি আলাইহি এই সংগঠনের প্রতিষ্ঠাতা, ইত্তিফাকুল উলামা কেরানীগঞ্জ। নামটা শুনছেন তো আপনারা? ইত্তিফাকুল উলামা কেরানীগঞ্জ। এর অনেক কর্মসূচি হয়তো আপনারা লক্ষ্য করেছেন, গত কিছুদিন আগেও আমরা 32 লক্ষ টাকা ফিলিস্তিন পাঠিয়েছি। আপনারা প্রত্যেকটা মসজিদ থেকে টাকা দিচ্ছেন, টাকাগুলো আমাদের কাছে জমা হয়েছে। আমরা হাফিজি চ্যারিটেবলের মাধ্যমে আল্লামা মাহফুজুল হক সাহেবের হাতে আমরা টাকাগুলো জমা দিয়েছি। হুজুর নিজে গেছেন, টাকাগুলো বন্টন করে দিয়ে এসেছেন। আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, অভাবী, অসহায়, ইমাম, মুয়াজ্জিন, তাদের পাশেও সাধ্য অনুযায়ী আমরা দাঁড়াই। আমাদের আরও আরও অনেক কর্মসূচি, এর মধ্যে অন্যতম কর্মসূচি ফেরাকে বাতিলা, বাতিল গোষ্ঠী যা আছে দলিলের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, মিছিলের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে এদেরকে দমন করা, এটাও আমাদের সংগঠনের একটা কর্মসূচি। আর প্রতি বছর বড় করে আমরা তাফসির মাহফিল করে থাকি। এই বছরও 26 ডিসেম্বর তারিখ করা হয়েছে কালিন্দি মাঠে। আমরা এক এক সময় এক একটা মাঠে করে থাকি, যেহেতু সংগঠনটা সারা কেরানীগঞ্জ ব্যাপী, এই জন্যে দাবির ভিত্তিতে আমরা এক একবার, এক এক বছর এক এক জায়গায় করে থাকি। এবছর কালিন্দি মাঠে করব, আগামী শুক্রবারের পরের শুক্রবার। আওলাদে রসুল আল্লামা আব্দুল মজিদ নদীম রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান ফয়সাল নদীম শাহ দামাত বারকাতুহুম, তিনি আসবেন পাকিস্তান থেকে। আর বাংলাদেশের প্রখ্যাত বিখ্যাত ওলামায়ে কেরাম তারাও থাকবেন। আপনাদেরকে দাওয়াত দিলাম, হাত উত্তোলনের মাধ্যমে যদি একটু বুঝাইতেন দাওয়াতটা গ্রহণ করছেন কিনা, তাহলে আমি একটু আরাম পাইতাম। যাবেন তো সবাই ইনশাল্লাহ? হাত নামান। কালিন্দি মাঠে আলেম উলামারা এটা জমা করে তো, প্যাকেটেরও ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, নিজের টাকায় দিয়ে রিক্সা ভাড়া দিয়ে যেতে হবে, আবার নিজের টাকায় দিয়ে রাত্রে, মধ্যরাতে চলে আসতে হবে। এতটুকুন আত্মত্যাগ করতে পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করুন।